বিশ্বের এমন এক রহস্যময় দ্বীপের কথা বলবো আজ, যেখানে মানুষের প্রবেশ মানেই সাক্ষাৎ মৃত্যু, যেখানে রাজত্ব করে পৃথিবীর অন্যতম বিষধর সাপ। চলুন দেখে আসি বিস্তারিত আমাদের বিশেষ প্রতিবেদনে। আটলান্টিক মহাসাগরের বুকে ব্রাজিলের সাও পাওলো উপকূল থেকে প্রায় ৯০ মাইল দূরে অবস্থিত এই দ্বীপটির নাম Ilha da Queimada Grande। তবে বিশ্বজুড়ে এটি পরিচিত Snake Island বা সাপের দ্বীপ নামে। 4,30,000 বর্গমিটারের এই দ্বীপটি দেখতে যতই সুন্দর হোক না কেন, এর প্রতিটি কোণায় লুকিয়ে আছে সাক্ষাৎ বিপদ। এই দ্বীপের প্রধান বাসিন্দা হল Golden Lancehead Viper. এটি পৃথিবীর অন্যতম বিষধর সাপ। বিজ্ঞানীরা মনে করেন, এই দ্বীপে প্রতি বর্গমিটারে অন্তত একটি থেকে পাঁচটি পর্যন্ত এই বিষধর সাপের বাস। ভাবুন, আপনার প্রতিটি পদক্ষেপে অপেক্ষা করছে একটি মারাত্মক ছোবল। এই গোল্ডেন ল্যান্সহেডের বিষ এতটাই শক্তিশালী যে তা মূল ভূখণ্ডের ল্যান্সহেড সাপের চেয়ে প্রায় ৫ গুণ বেশি কার্যকরী। এর এক ছোবলেই মানুষের মাংস গলে যেতে শুরু করে, কিডনি বিকল হয়ে যায় এবং মস্তিষ্কে রক্তক্ষরণের ফলে কয়েক ঘন্টার মধ্যে মৃত্যু অনিবার্য। এই দ্বীপটি হাজার হাজার বছর ধরে মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। তাই এখানকার সাপেরা মূলত পাখি শিকার করে বেঁচে থাকে। শিকারকে সাথে সাথে কাবু করার জন্য এদের বিষ সময়ের সাথে সাথে আরও মারাত্মক হয়ে উঠেছে। এটি বিবর্তনের এক জীবন্ত উদাহরণ। এই দ্বীপে প্রবেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে ব্রাজিল সরকার। কথিত আছে, ১৯২০-র দশকে এই দ্বীপে একটি লাইট হাউস ছিল। সেখানকার রক্ষক তার পরিবার নিয়ে থাকতেন। একদিন রাতে জানলার ভাঙা কাঁচ দিয়ে হাজার হাজার সাপ তাদের ঘরে ঢুকে পড়ে। পরদিন নৌবাহিনীর সদস্যরা এসে তাদের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে। সেই থেকেই এই দ্বীপ মানুষের জন্য পুরোপুরি নিষিদ্ধ। বর্তমানে শুধুমাত্র ব্রাজিলের নৌবাহিনী লাইট হাউস রক্ষণাবেক্ষণের জন্য এবং বিশেষ অনুমতিপ্রাপ্ত গবেষকরাই অত্যন্ত সতর্কতা অবলম্বন করে এই দ্বীপে প্রবেশ করতে পারেন। তাদের মূল উদ্দেশ্য এই বিরল প্রজাতির সাপটিকে বাঁচিয়ে রাখা এবং এর বিষ থেকে জীবনদায়ী ঔষধ তৈরির সম্ভাবনা খতিয়ে দেখা। সাপের দ্বীপ একদিকে যেমন এক ভয়ঙ্কর মৃত্যুফাঁদ, তেমনই অন্যদিকে এটি জীববৈচিত্র্য এবং বিবর্তনের এক অমূল্য গবেষণাগার। এই দ্বীপ আমাদের বারবার মনে করিয়ে দেয়, প্রকৃতি কতটা সুন্দর এবং একই সাথে কতটা ভয়ঙ্কর হতে পারে। সত্যিই অবিশ্বাস্য, প্রকৃতি তার নিজের রহস্য নিজের বুকেই লুকিয়ে রাখে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ।